যুক্তরাষ্ট্রের হুমকি মোকাবেলায় এবার উপকূলে নৌবহর মোতায়েন করল ভেনেজুয়েলার সরকার। সেই বহরে রয়েছে যুদ্ধজাহাজ, ড্রোনসহ একাধিক নৌযান। এক ভিডিও বার্তায় বিষয়টি নিশ্চিত করে ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিয়ানো। সাতাশ আগস্ট আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে উঠে আসে এমন তথ্য। ভ্লাদিমির পাদ্রিয়ানো জানান, ক্যারিবীয় উপকূলে উল্লেখযোগ্য হারে ড্রোন মোতায়েন করা হবে, সেই সাথে থাকবে নৌটহল, আর উত্তর জলসীমায় অবস্থান নেবে নৌবাহিনীর যানগুলো। এর আগে কলম্বিয়া সীমান্তে নতুন করে পনেরো হাজার সামরিক সদস্য মোতায়েনের ঘোষণা দেয় লাতিন আমেরিকার দেশটি। উল্লেখ্য, মাদক বিস্তার ঠেকাতে ভেনেজুয়েলার কাছে সাড়ে চার হাজার সদস্যসহ নৌবহর মোতায়েন করে পেন্টাগন। এর জেরেই একের পর এক পাল্টা পদক্ষেপ নিয়ে যাচ্ছে দেশটি। Desk report, Ajbarta.